আসসালামু আলাইকুম। অ্যাট the rate নিজের কাজ নিজে করি এই চ্যানেলটি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই ব্লেন্ডারটা সমস্যা হয়েছে আপনার, ব্লেন্ডারটা হয়তো আমার এখানে ভালো পাইছে, হয়তো যে চালাইছে তার ঘরে খারাপ। অনেক সময় দেখা যায় কি এক কেজির কাজে দেড় কেজি, দেড় কেজি জায়গায় দুই কেজি দিয়া এভাবে যাতাযাতি করে দিলে ব্লেন্ডারটা অটোমেটিকলি গরম হয়ে যায়। তো কিছুক্ষণ এই ব্লেন্ডারগুলো আবার একটা সুবিধা হচ্ছে, কিছুক্ষণ ঠান্ডা করলে বা ইয়া করলে অটোমেটিকলি আবার ঠিক হয়ে যায়। কিন্তু যার জিনিস সে হয়তো জানে না, না জানে আমার কাছে দেওয়া গেল, এটা ঘরে বসে সমাধান করা যাইতে পারে। এই যে আমি লাইন দিলাম, সেই লাইনে সেই লাইন টাইন দিয়ে দেখলাম না সব কিছু ঠিক আছে, পরে ডাইরেক্টও দিলাম, ডাইরেক্টও ঠিক আছে। কিন্তু আমার কাছে ধরে নিয়ে আসছে এত টাকা দামের ব্লেন্ডার কি না কি হয়ে গেছে। এই কারণে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর স্কিপ করে ভিডিওটা দেখবেন না, একটু ফুল ভিডিওটা দেখেন। আপনাদের উৎসাহিত পেলে আমি এরকম আরো ভিডিও আপনাদের সামনে উপহার দিতে পারবো আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার চ্যানেলটির নাম হয়েছে অ্যাট the rate নিজের কাজ নিজে করি। ঠিক আছে।